একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 10 বার ঘুরে, 5 সেকেন্ডে কত ডিগ্রি কোণে ঘুরবে? ঠিক আছে, গাড়ির চাকা প্রতি সেকেন্ডে কতবার ঘুরে? প্রতি মিনিটে 10 বার ঘুরে, তার মানে 60 সেকেন্ডে ঘুরে হচ্ছে গিয়ে 10 বার, তাহলে 1 সেকেন্ডে ঘুরবে হচ্ছে গিয়ে 10 ভাগ 60 বার। তাই 5 সেকেন্ডে কতটুকু ঘুরে? 5 সেকেন্ডে ঘুরে হচ্ছে 10 ভাগ 60 গুণ হচ্ছে 5, 0 0 কাটা, 5 ভাগ 6 বার। তো আমরা জানি চাকা হচ্ছে বৃত্তাকার, আর একটা বৃত্তের কোণ হচ্ছে পুরোটা হচ্ছে 360 ডিগ্রি। তার মানে চাকা একবার ঘুরলে সে টোটালি 360 ডিগ্রি কোণ অতিক্রম করে, ঠিক আছে? তার মানে একবার ঘুরলে কত কোণ অতিক্রম করে? 360 ডিগ্রি, ঠিক আছে? তাহলে আমরা কতবার? 5 ভাগ 6 বার। তাহলে 5 ভাগ 6 গুণ হচ্ছে 360, 6 6 কত? 36, তাহলে 5 6 30, তাহলে 300 ডিগ্রি কোণ হবে। হ্যাঁ, তাহলে 5 সেকেন্ডে কত ডিগ্রি কোণে ঘুরবে? 300 ডিগ্রি কোণে ঘুরবে।